সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিয়েছি। তারপরে ছেলেকে ডেকে দিতে ছেলেও ফ্রেশ হতে চলে গেছে, আর মেয়ে একদিকে ঘুমোচ্ছে, আর সেই সুযোগে আমি রুমগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মেয়ে যে রুমে ঘুমোচ্ছে ওই রুমটা পরে পরিষ্কার করব। ছোট বাচ্চা বাড়িতে থাকলে কোনো কাজই নিয়মমাফিক হয়ে ওঠে না, বিশেষ করে আমার তো হয়ই না, কারণ মেয়ে ঘুম থেকে উঠে আটটা সাড়ে আটটায়, আর ছেলে তাড়াতাড়ি উঠে যায় যেহেতু ও পড়তে বসে বা স্কুল থাকে। সেই কারণে আমি কি করি, মেয়ে যে রুমটাতে ঘুমায় সেই রুমটা বাদ দিয়ে বাকি রুম টুমগুলো সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিই। এর ফলে কি হয়, ও সকাল থেকেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা পেয়ে যায়, ফলে ওর খেলে বেড়াতে সুবিধা হয়। মেয়েও দেখো ঘুম থেকে উঠে গেছে, আর মেয়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও সকলকে গুড মর্নিং জানিয়ে আমার চ্যানেলে welcome জানালাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সবাই ভালো আছো। তো চলো সারাটা দিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি দেখতে বেশ ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমরা মোটামুটি টিফিন খেতে বসে গেছি, বাড়ির অনেক কাজকর্মই সেরে নিয়েছি আর মেয়েকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। এরপরে দেখো আমরা কেমন অঙ্গভঙ্গি করে খাওয়া দাওয়া করছি, মজা করতে করতে এইভাবে আমরা খাওয়া দাওয়া করে নিই। এরপরে মোটামুটি এইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর বাচ্চাদের জন্য একটু দুধ বসিয়ে দিয়েছি। আজকে ননদ নন্দাই আসবে, ভাগনার যেহেতু স্কুল আছে তাই ভাগনা আসতে পারবে না। আর আমাদের পুকুরে অনেক দিনই হলো জাল দেওয়া হয়নি, মানে মাছ ধরা হয়নি। আর আমাদের জামাইবাবু যেহেতু জাল দিতে পারে সেই কারণেই আজকে কিন্তু মাছ ধরবে বলেছিল। তো আমরাও মোটামুটি খুব মজায় আছি, কারণ অনেক দিন পরে পুকুরের মাছ ধরা হচ্ছে। যতই আমরা পয়সা দিয়ে বাজারের মাছ কিনি না কেন, পুকুরের মাছের টেস্টই আলাদা, আর যখন নিজেদের পুকুরের মাছগুলো ধরা হয় খুব মজা লাগে। একদিকে জামাইবাবু মাছ ধরে যাচ্ছে, আমার ছেলে যেহেতু এখন বাড়িতে আছে সেই কারণে ও মোটামুটি মাছগুলো নিজের হাতে ঘেঁটে খুব মজা করে নিচ্ছে। আমরাও যখন ছোটোবেলা ছিলাম ঠিক এই রকম পুকুরের পাড়ে ঘুরে যেতাম, কখন কেউ জাল দিয়ে উঠবে আর মানে জালের মধ্যে যখন মাছগুলো ছটফট করে খুব দেখতে দারুণ লাগে। আর যদি ওই জ্যান্ত মাছগুলো হাতে ধরি তো তার মজাটা তো আলাদা। একদিকে মাছ ধরে দিদি মোটামুটি ধোয়া শুরুও করে দিয়েছে, আর জামাইবাবু আর একবার আর একবার এই বলে বলে মোটামুটি অনেকটাই মাছ ধরতে পেরে গেল। আর এই দেখো ফাইনালি কতগুলো মাছ ধরা হয়েছে। এই যে ছোট ছোট সাইজের বাটা মাছ আছে, আর রুই আছে, জাপানি পুঁটি আছে, মোটামুটি সব ধরনের মাছ খুব ভালো রকমই পাওয়া গেছে। তো এর সঙ্গে এই যে মাছের তেল পটাটা আর একটু মাছের ডিম দিদি সেটা আলাদাও করে দিয়েছে। আর আমার মোটামুটি রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু নিরামিষ হবে তাই একটু soyachili, শুক্তো আর একটু কুঁদরি ভাজা ডাল করেছিলাম। এরপরে মোটামুটি খাওয়া দাওয়া সবাই করব। আমি স্নান টান সেরে আসতে দিদিকে বললাম তুমিও একটু মাছ নিয়ে যাবে, একবারে তোমাকে দিয়ে দিচ্ছি, কোন বাটিতে নেবে একটু দেখে নাও। দিদি বলছে তুমি ওই সব রাখো তো, আগে খাওয়া দাওয়া করবে। তো চলো মোটামুটি এবারে ছেলে মেয়েদেরকেও খেতে দিয়ে দিয়েছি আর জামাইবাবুকেও দিয়ে দিয়েছি। দিদি বলছে আমরা দুজন একসঙ্গে বসে যাব আর জামাইবাবু আর এদের দুজনকে আগে খেতে দিয়ে দাও। তো মোটামুটি দিদি মেয়েকে খাইয়ে দিয়েছে। তারপরে আমি মোটামুটি টুকটাক এদিকের কাজকর্ম করে যেতে যেতে দেখি দিদি টুকটাক রান্নার বাসনগুলো ধুয়ে দিয়েছিল। আমি সেই সুযোগে স্নান করার জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। আর ছেলে মেয়েকে নিয়ে দেখো জামাইবাবু কেমন ঘুমিয়ে গেছে। তো আমার মেয়েও কিন্তু ওর পিসেমনাকে পেয়ে ওখানেই ঘুমিয়ে গেল। আর যখন পুকুরে জাল দিচ্ছিল জামাইবাবু এত সুন্দর কুলেখাড়া দেখে কত কুলেখাড়া কেটে দিয়েছিল, কারণ এগুলো জলের মধ্যে থাকায় আমরা তুলতে যেতে পারতাম না। তোমরা দেখতে পাচ্ছ কি না ঠিক বুঝতে পারছি না, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানটাও অনেকটা আছে আর এই সাইডেও অনেকটা আছে। তো তোমাদের দাদাভাই যখন আসে তখন আমাকে কিছুটা তুলে দেয়, কারণ আমি তো জলে নেমে তুলতে পারবো না। তাই জামাইবাবু বলল আমি দেখো তুলে দিচ্ছি, তাতে অনেকটাই পেয়ে যাবে। তো দিদিও কিছুটা নিয়ে গেছিলো আর আমরাও কিছুটা বাড়িতে রেখে দিয়েছিলাম।
বাড়িতে প্রতিদিনই পেঁপের কোনো না কোনো একটা মেনু থাকছে। দুটো পেঁপে গাছে এত পরিমাণ পেঁপে হচ্ছে, সবাইকেই মোটামুটি টুকটাক দেয়া হচ্ছে। তার মধ্যে বৃষ্টির জল পেয়ে গাছগুলো এত লম্বা হয়ে যাচ্ছিল যে পেঁপেগুলো হাতের নাগালের বাইরে চলে যাচ্ছিল। তাই জামাইবাবুকে বলাতে অনেকটাই পেড়ে দিল, ওরাও কিছুটা নিয়ে যাবে আর বাড়িতেও কিছুটা থাকবে। খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট করছিলাম। দিদিও কিছুটা শোয়ার পরে কখন উঠে এসে দেখো শাকগুলো বেছে পরিষ্কার করে দিচ্ছে আমার কষ্ট কমানোর জন্য। ও এলে প্রায় কিন্তু আমাকে এইরকম টুকটাক হেল্প করে। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে এই পর্যন্ত, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।